শোনো, একটু থামো, চোখ বন্ধ করো, নিজের হৃদয়ের শব্দটা শোনার চেষ্টা করো। এই যে তুমি, হ্যাঁ ঠিক তুমি, যে প্রতিদিন হাজারো চাপ, কষ্ট, অপূর্ণ স্বপ্ন নিয়ে সামনে এগিয়ে চলেছ, তুমি কি জানো তুমি কতটা শক্তিশালী? জীবন কখনো কাউকে সহজ রাস্তা দেয় না, সবাইকে পরীক্ষা দেয়। কেউ কষ্ট পায় অর্থের জন্য, কেউ সম্পর্কের জন্য, কেউ নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু মনে রেখো, যে মানুষ কষ্ট পায় সেই মানুষই একদিন সবচেয়ে শক্ত হয়ে ওঠে। তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো মনে হচ্ছে আর পারছি না, সব ছেড়ে দিতে ইচ্ছে করছে। কিন্তু এই মুহূর্তটাই হলো তোমার আসল পরীক্ষা। কারণ ঠিক এই সময়েই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়, আর যারা হাল ছাড়ে না, ইতিহাসটা তাদের নামেই লেখা হয়। ভাবো তো, যে বীজটা মাটির নিচে অন্ধকারে থাকে, সে কি জানে একদিন সে গাছ হবে, ফুল দেবে, ফল দেবে? না জানলেও সে লড়ে যায়। ভেঙে যাওয়া মাটির ভেতর দিয়েই সে উপরে উঠে আসে। তুমিও ঠিক সেই বীজটার মতো। আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, তুমি নিজেকে ছোট মনে করো না। আজ যদি কেউ তোমার স্বপ্ন নিয়ে হাসে, মনে রেখো একদিন তারাই তোমার সফলতায় অবাক হবে। জীবন কখনো একদিনে বদলায় না, কিন্তু একদিন বদলানোর সিদ্ধান্ত নিলেই জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করে। আজ যদি তুমি এক কদম এগিয়ে যাও, আগামীকাল দু কদম যাবে, আর একদিন পিছনে তাকিয়ে দেখবে তুমি অনেক দূর চলে এসেছ। নিজেকে বলো, আমি পারব, আমি হার মানব না, আমার সময় আসবেই। কারণ সময় কারোর জন্য থেমে থাকে না, কিন্তু যারা ধৈর্য ধরে লড়ে যায়, সময় একদিন তাদের জন্যই দাঁড়ায়। মনে রেখো, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যেটা এখনও পুরোপুরি জেগে ওঠেনি। আজ এই কথাগুলো শোনার পর নিজেকে একটা প্রতিশ্রুতি দাও, যাই হোক তুমি থামবে না। কারণ তুমি সাধারণ নও, তুমি সম্ভাবনার গল্প, তুমি আগামী দিনের উদাহরণ। আজ নয়তো কাল এই লড়াইয়ের ফল তুমি পাবেই, আর সেদিন তুমি নিজেই বলবে, ভালো হয়েছে, আমি হাল ছেড়ে দিইনি।